আপনারা সবাই এখানে কি করছেন আমি কি একটু জানতে পারি?
এই যে এই দেখেন মাশরুম বেরোচ্ছে, এই দেখেন কত জায়গার থেকে বেরোচ্ছে একটা প্যাকেটে, দেখছেন? এই দেখেন এই যে এই যে কত জায়গার থেকে বেরোচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এরকমভাবে প্রায় প্রত্যেকটা প্যাকেট থেকে আপনার মাশরুম পাবেন।
তা স্পান দুই রকম কেন? একটা ছোট একটা বড় নাকি?
এটা একটু ছোটো সাইজ, এটা পাঁচশো গ্রাম ওজন, এটা দুই কেজি ওজন।
হ্যাঁ, ও দুই কেজি। দামও কি এক?
না, এই যে মাশরুম উঠাচ্ছি দেখেন, এই যে একটা প্যাকেটে কতগুলো মাশরুম হয়েছে ইনশাল্লাহ। এই যে আমি এখনই মাশরুম উঠাচ্ছি, আমরা প্রত্যেকদিন মাশরুম উঠাই, এই যে এইভাবে উঠাতে হয়। এই এই যে এই যে আপনার মাশরুম বিক্রি করে মোটরসাইকেল কিনলাম আল্লাহর রহমতে। তারপরে এই যে আমাদের সংসার চলে, এই যে প্রায় বিশ জন মহিলা শ্রমিক মিলে আমি নিজেও কাজ করি ওনাদের সাথে।
ভাই, তা মাশরুমটা আসলে কিভাবে চাষ করতে হয় এবং কোন সময় চাষ করতে হয় সেটা একটু আমাদেরকে একটু যদি জানাইতেন।
মাশরুম তো মূলত বারো মাসই হয়, আমি বারো মাসই চাষ করি, তবে শীতের সময় একটু ভালো হয় বেশি।
আচ্ছা, শীতের সময় একটু ভালো হয় তাই তো?
জি,
আচ্ছা, কেউ যদি চাষ করতে চায় কিভাবে শুরু করবে বা কিভাবে চাষ করবে?
এটা তো আসলে প্রথম টিস্যু কালচার, মাদার কালচার, তারপরে এই যে স্পন, তারপরে এই যে খড়ের প্যাকেট। তো এগুলো আপনার হলো এই বছরে এই খড়ের প্যাকেট অনেকের কাছে বিক্রি করছি, তারপরে এই যে স্পন অনেকের কাছে বিক্রি করছি। এই যে সরাসরি আমরা এখান থেকেই এই যে কেটে দেবো, দিলে ওনারা শুধু বাড়ি গিয়ে তিনবার পানি দেবে, সকালে, দুপুরে, সন্ধ্যায়।
হুম হুম। কত করে বিক্রি করেন এই স্পানগুলো?
এটা সরকারি মূল্য আপনার সতেরো টাকা, আমরাও সেই সতেরো টাকায় বিক্রি করছি।
তাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তা আপনার মাশরুম চাষ এই যে করতেছেন, এখানে স্পান আছে কয়টা? আর এই যে এই যে এই মাশরুম বের হচ্ছে ভাই, এই যে এখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে বেরোচ্ছে, হয়।
হ্যাঁ, এটা কি জাতের মাশরুম?
এই যে এটা হলো ওয়েস্টারের পিও টু জাত।
এই সাদা সাদা? তাই?
আর এখানে আপনার স্পন যেটা স্পন আছে প্রায় বিশ হাজারের মতো।
আচ্ছা, আপনি যে চাষ করেন এটা পরিচর্যা কিভাবে করেন বা কিভাবে দেখাশোনা করেন একটু বলেন।
পরিচর্যা বলতে আর ওই পানি দেওয়াটাই মেন। সকালে একবার পানি দিচ্ছি, দুপুরে একবার, আর এখন ওই সন্ধ্যায় প্রায় একবার দেবো।
তিনবার পানি দিতে হয়।
জি, তা যখন সারাদিন বৃষ্টি হয় সেক্ষেত্রে একবার দিলেই হয়, আর যদি রোদ আর একটু কড়া পড়ে তাহলে সেক্ষেত্রে চারবার দেই।
একটা স্পান বা এই যে প্যাকেট থেকে কত কেজি মাশরুম পাওয়া যায়?
একটা এই যে বড় সিলিন্ডার আছে প্রায় এক থেকে দুই কেজি মাশরুম পাওয়া যায়।
মানে এক সিজনে, তাই তো?
জি, তিন মাসের ভিতরে।
আচ্ছা, তিন মাস মানে কোন কোন মাস?
এটা আপনার ওই যে শীতের আপনার বানাতে বানাতেই তো আপনার একটু সময় লেগে যায়, যার কারণে ওই শীতের সিজনেই মনে সিজনটাই বলা যায়।
আপনার এখানেই তো স্পান বানান।
জি,
আচ্ছা, এই স্পানগুলো যদি কেউ নিতে চায় কিভাবে নিতে পারবে?
ইসমান আমরা এখান থেকে আমাদের নাম্বারে ফোন করলে আমরা সেখানে পাঠাই দেই সেই ঠিকানায়।
তাই,
বা এই যে এই বছর এই যে মনিরামপুরে, কেশবপুরে দিলাম, তারপর আপনার বাঘারপাড়ায় দিলাম, যশোর সদরে দিলাম, তারপর আপনার শার্শা থানায়, ঝিকরগাছা থানায়, এগুলো সব আমরা স্পন সরবরাহ করছি এখান থেকে। ঢাকাতেও দিছি,
মানে সারা বাংলাদেশে আপনারা স্পান পাঠান তাই তো?
কম বেশি আল্লাহর রহমতে দেওয়া হয়।